প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে আর একটা নতুন টেকনিক শেয়ার করব। আমরা দেখি কোনো মাসের 1 তারিখ যদি মঙ্গলবার হয় তবে 8 তারিখও মঙ্গলবার, আবার 15 তারিখও মঙ্গলবার, 22 তারিখও মঙ্গলবার, আবার 29 তারিখও মঙ্গলবার। অর্থাৎ 1, 8, 15, 22, 29 তারিখ একই বার হয়। এটা আমি লিখি যে 1, 8, 15, 22 আর 29, এই 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ এবং 29 তারিখ একই বার হইবে। তাহলে আমাদের এই 141 পৃষ্ঠার 141 পৃষ্ঠা একটা অঙ্ক আছে, যদি আমরা একটু বই থেকেও দেখে নিই। এই 141 পৃষ্ঠায় এই যে 4 নম্বর অঙ্কটা, যদি 1 অক্টোবর শনিবার হয়, 1 অক্টোবর শনিবার, তবে 31 অক্টোবর কী বার? এখন আমি লিখি যে এই 1 অক্টোবর অর্থাৎ 1 তারিখ, 1 তারিখ হচ্ছে শনিবার, তবে 8 তারিখও শনিবার, 15 তারিখও শনিবার, 22 তারিখও শনিবার আর 29 তারিখও শনিবার। আমি পেয়ে গেলাম যে 29 তারিখও শনিবার। তবে 30 তারিখ কী বার হবে? 30 তারিখ হবে, সরি, 30 তারিখ হবে রবিবার। তারপর 31 তারিখ কী বার হবে? 31 তারিখ হবে সোমবার। যেহেতু 1 তারিখ শনিবার, 29 তারিখ শনিবার, 30 তারিখ রবিবার, 31 তারিখ সোমবার। তবে উত্তর সোমবার, সোমবার। আবার এই অধ্যায়ে আর একটা অঙ্ক দেখি। এর আগের অঙ্কটা 3 নম্বরের অঙ্কটা একটু দেখি যে যদি 3রা মে মঙ্গলবার হয় তবে 31শে মে কী বার? 3রা মে। তবে আমি একটা এরকম করতে পারি, দাগ দিতে পারি যে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, মানে 3 তারিখ 3রা মে মঙ্গলবার। তবে 2 তারিখে কী বার হওয়ার কথা? সোমবার। তবে 1 তারিখে কী বার? 1 তারিখে রবিবার। আমি পাই গেলাম 1 তারিখ রবিবার। 1 তারিখ যদি রবিবার হয়, 1 তারিখ রবিবার হইলে 8 তারিখ রবিবার, 15 তারিখ রবিবার, 22 তারিখ রবিবার, 29 তারিখও রবিবার। অর্থাৎ আমি এটা একটু লিখে রাখি, 29 তারিখও রবিবার। 29 তারিখ যদি রবিবার হয় তবে 30 তারিখ কি? 30 তারিখ হচ্ছে সোমবার।
31 তারিখ মঙ্গলবার। আমাকে জানতেও চাইছে 31শে মে কী বার, 31 তারিখ, তাহলে 31 তারিখ তো মঙ্গলবার, উত্তর মঙ্গলবার। ধন্যবাদ সবাইকে।